খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। না, নেতার ভারী কি সাজ পোশাক নয়, অভিনেতা চিত জমকালো নয়, ধুলো সবুজ সুতির কুর্তা আর গাঢ় রঙের ট্রাউজার্সে দেব একেবারে পাশের বাড়ির ছেলে। মুখে দিন কয়েক আগের দাড়ি গোফের জঙ্গলও কমেছে, তবে চুল এলোমেলো। হাতে সাদা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, বোতাম খোলা কুর্তার বুকে ঝোলানো অ্যাভিয়েটর সানগ্লাস। তবে রোদ চড়লেও সেই চশমা চোখে উঠল না। পাশে হাসি মুখে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অথচ দেব প্রথম দিকে কিছুটা ম্রিয়মাণ ছিলেন। ভুবন ভোলানো হাসির নায়কের ঠোঁটে ঝোলানো প্রাণহীন নিষ্প্রভ হাসির রেখা। কিছু পরেই অবশ্য দৃশ্যে বদল। রোড শোয়ে চলা তৃণমূলের গর্জন, গানের তালে বাজছিল ঢাক, ঢাকের তালে দেব নেচে নিলেন একটি আঙুল তুলে মাথা দুলিয়ে দুলিয়ে। ফের পরিচিত হাসি মুখ। বিকেলের রোদে দরদরিয়ে ঘামছিলেন, তবে দুহাত থামছিল তার। অকাতরে উড়ন্ত চুমু বিলোলেন নায়ক। ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম থেকে বিবেকানন্দ মোড় পর্যন্ত দু কিলোমিটার রাস্তায় রোড শো। দেবের গাড়ির পেছনে সেই রাস্তায় অন্তত আধা কিলোমিটার দেখাই যাচ্ছিল না, শুধু মানুষ এবং মানুষ। বাড়ির ছাদে, মাঠের ধারেও দেবকে দেখতে হাজির হয়েছিলেন জনতা। পরে দেবের সমর্থনে ঘাটালে আসা অভিষেকও বলেন, গতবারে আমি সভা করেছিলাম, এবার মানুষের সাড়া তার অন্তত তিন গুণ বেশি। দেখা যাক আগামী ভোটে দেব কিরকম কি করতে পারেন তৃণমূলের জন্য। তবে রোড শো যদি কিছুটা প্রমাণ হয়, তবে বলাই যায় দেব ফুল মার্কস পেয়ে পাশ করবেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।